আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের জন্য গ্রেট একটা নিউজ হচ্ছে, সাস্টে যাদের জিপিএ কম রয়েছে তোমরা পরীক্ষা দিতে পারবা। সায়েন্স, আর্টস, কমার্স যে গ্রুপের হও না কেন তোমরা সিলেট বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে পারবা জিপিএ কম থাকা সত্ত্বেও অন্যান্য ইউনিভার্সিটির তুলনায়। অনেকে আমাকে পার্সোনালি ইনবক্স করেছে, অনেকে কল দিয়েছে যে ভাইয়া থ্রি পয়েন্ট থ্রি পয়েন্ট করে টোটালি আসলে আমাদের জিপিএ বেশি একটা হয় না, তাহলে কোথায় পরীক্ষা দিতে পারবো? বা অনেকে বলো যে ভাইয়া সেভেন পয়েন্ট ফাইভ জিরো হয় না, পরীক্ষা কি দিতে পারবো না ঢাকা ইউনিভার্সিটি? ঢাকা ইউনিভার্সিটিতে হয়তো দিতে পারবা না, বা ঢাকা ইউনিভার্সিটি এখনো কিন্তু কোনো আপডেট আসেনি ওইভাবে, কিন্তু সাস্টে তোমরা ভর্তি পরীক্ষা দিতে পারবা। সাস্টের গুরুত্বপূর্ণ একটা আপডেট ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। অবশ্যই যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে তোমরা এখান থেকেই পাবা, তাই অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা বুদ্ধিমানের কাজ হবে। দেখো কত জিপিএ নিয়ে আমরা ভর্তি পরীক্ষা দিতে পারবো সাস্টে, কোন ইউনিটের জন্য কত জিপিএ প্রয়োজন পড়বে ওইটাও দেখাবো। এবং এটা হচ্ছে বিগত বছরের মান বন্টন, বিগত বছরের মান বন্টনের তুলনায় এই বছরের মান বন্টন চেঞ্জ হবে না I think, তবে জিপিএ কিছুটা কমাতে পারে, এটা তো তোমাদের জন্য আরো বিগ নিউজ। দেখো প্রথমে কারা পরীক্ষা দিতে পারবে, এসএসসি যাদের দুই হাজার বাইশ তেইশ রয়েছে তারা পরীক্ষা দিতে পারবে, এবং এইচএসসি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থাৎ সেকেন্ড টাইমারও এখানে ভর্তি পরীক্ষা দিতে পারবা। এই যে সেকেন্ড টাইম রয়েছে, অবশ্যই জিপিএ কন্ডিশনটা দেখো এবার। এই ইউনিট, এখানে মূলত দুইটা ইউনিট রয়েছে এবং এই ইউনিটের আরেকটা উপ ইউনিট রয়েছে যেখানে হচ্ছে ড্রয়িং এবং স্থাপত্য রিলেটেড আর কি, চারুকলার মতোই। সো এই ইউনিট দেখো, এই ইউনিট হচ্ছে শুধুমাত্র সায়েন্সের শিক্ষার্থী পরীক্ষা দিতে পারবে। সায়েন্সের অনেকে আমাকে কোশ্চেন করেছে ভাইয়া থ্রি পয়েন্ট ফাইভ জিরো আমার নেই, তাহলে কি পরীক্ষা দিতে পারবা না? এই যে দেখো এখানে পরীক্ষা দিতে পারবা। বিগত বছরের কন্ডিশন হচ্ছে থ্রি পয়েন্ট লাগবে তোমার এসএসসি তে এবং এইচএসসি তে থ্রি পয়েন্ট, টোটালি তোমার সেভেন পয়েন্ট হলেই কিন্তু তুমি ভর্তি পরীক্ষা দিতে পারবা। যাদের জিপিএ কম রয়েছে এবং এই কন্ডিশনটা ফিল আপ হয় তোমরা প্রিপারেশন শুরু করে দাও সাস্টে। আর সাস্টে প্রিপারেশন শুরু করার জন্য আমাদের কিন্তু পেইড ব্যাচ রয়েছে, তোমরা অবশ্যই অবশ্যই চাইলে এখানে কিন্তু ভর্তি হতে পারো, এক্সাম ব্যাচও রয়েছে। দেখো আগে এখানে কিন্তু আলাদাভাবে একটা ক্রাইটেরিয়া অ্যাড করা আছে, সেটা হচ্ছে হায়ার ম্যাথে তোমাদেরকে থ্রি পয়েন্ট ফাইভ জিরো অবশ্যই পেতে হবে, নয় কিন্তু পরীক্ষা দিতে পারবা না। এবং বি ইউনিটের ক্ষেত্রে দেখো, বি ইউনিটের সায়েন্স আর্টস কমার্স যে ইউনিটের হও না কেন তুমি পরীক্ষা দিতে পারবা নিঃসন্দেহে। বি ইউনিটের প্রয়োজন পড়বে থ্রি পয়েন্ট এবং থ্রি পয়েন্ট, টোটাল হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ জিরো। এখানে যে ইউনিটের শিক্ষার্থী হও না কেন, যেমন তুমি যদি সায়েন্সের শিক্ষার্থী হও তাহলে কিন্তু three point three point total six point five জিরোতে কিন্তু পরীক্ষা দিতে পারবা। কমার্সের শিক্ষার্থী হও বা আর্টসের শিক্ষার্থী হও, যেটাই হও না কেন তোমার থ্রি থ্রি টোটাল যদি সিক্স পয়েন্ট ফাইভ থাকে তাহলে নিঃসন্দেহে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা এবং সাস্টে তোমার একটা সিট এনশিওর করতে পারবা। দেখো এরপর হচ্ছে এ ওয়ান ইউনিট, এটাতে হচ্ছে শুধুমাত্র সায়েন্সের পরীক্ষা দিতে পারবা। আর এ টু হচ্ছে স্থাপত্য, যেটা হচ্ছে ড্রয়িং পরীক্ষা নেওয়া হবে তোমাদেরকে। এখানে জিপিএ বিশ মার্ক অ্যাড করা হয় প্রত্যেকটা ইউনিটের জন্য, তোমরা জানো এখানে জিপিএ বিশ মার্ক কিন্তু ধরা হয়। এই বিশ মার্কের উপর কিন্তু অনেকটাই আসলে কাউন্ট করে যে কে চান্স পাবে কে পাবে না। যেমন যেমন তোমার যদি আসলে দুইটা এ প্লাস থাকে তাহলে কিন্তু এখানে তুমি বিশ এগিয়ে থাকবা। যাদের রেজাল্ট একটু কম তোমাদের এমসিকিউ কিন্তু কারেক্ট একটু বেশি করতে হবে, তাহলে কিন্তু অন্যদের তুলনায় এগিয়ে থাকবা। দেখো এবার সিস্টেমটা কি, এমসিকিউ তোমাদের আশিটা থাকবে, আর আশিটা এমসিকিউতে তোমরা অবশ্যই সময় পাবে এক ঘন্টা ত্রিশ মিনিট।
এবং জিপিএর উপর বিশ মার্ক থাকবে আলাদাভাবে। এরপর সেন্টার হচ্ছে ঢাকাতে পরীক্ষা দিতে পারবা, চট্টগ্রাম, এরপর হচ্ছে রংপুর, যশোর, তোমরা এই চারটা বিভাগীয় শহরে পরীক্ষা দিতে পারবা অবশ্যই। এরপর হচ্ছে এখানে ইউনিট দুইটা, এটা তো বললাম এই ইউনিটে শুধুমাত্র সায়েন্সের জন্য বরাদ্দ, সায়েন্সের যারা রয়েছে তোমরা শুধুমাত্র এই ইউনিটে পরীক্ষা দিতে পারবা। কোন কোন সাবজেক্ট থেকে তোমাদের কোশ্চেন আসবে চলো একটু দেখে নেই। সেটা হচ্ছে ফিজিক্স থেকে বিশ মার্ক থাকবে, কেমিস্ট্রি থেকে বিশ মার্ক থাকবে এবং ম্যাথ থেকে তোমাদের বিশ মার্ক থাকবে। বায়োলজি বা ইংলিশ দুইটাই থাকবে, তবে তোমার যেটা ভালো বা যেটা তোমার কাছে সহজ মনে হয় তুমি ওইটা থেকে বিশ মার্ক আনসার করতে পারবা। দেখো এবার হচ্ছে এ টু ইউনিট, যেটা হচ্ছে ড্রয়িং বললাম যে স্থাপত্য নিয়ে আসলে এটা এখানে হচ্ছে তিরিশ মার্কের পরীক্ষা হবে ড্রয়িং রিলেটেড, এক ঘন্টা সময় পাবা তুমি, আঁকাআঁকি করতে হয় আর কি, বুঝতেই পারছো। পরবর্তীতে দেখো এবার বি ইউনিটের কথা বলবো। তুমি যদি আর্টসের হও তাহলে কোন সাবজেক্টে পরীক্ষা দিতে হবে, কমার্সের হলে কোনটা বা সায়েন্সের হলে কোন কোন ইউনিটে, সরি কোন কোন সাবজেক্টে তুমি পরীক্ষা দিতে পারবা। দেখো বাংলার জন্য তোমরা সায়েন্সে যারা রয়েছে বি ইউনিটে পরীক্ষা দিবা, অর্থাৎ এখানে সবাই পরীক্ষা দিতে পারে, কম্বাইন্ড ইউনিট আর কি। সো সায়েন্সের যারা রয়েছে তোমরা বাংলাতে দশ মার্ক আনসার করতে হবে, দশটা এমসিকিউ আসবে, ইংলিশে দশ ইয়া পনেরো এবং ফিজিক্সে পনেরো, কেমিস্ট্রিতে পনেরো, জিকে তে দশ। সো বুঝতেই পারছো। এবার হচ্ছে ম্যাথ অথবা বায়োলজি যে কোনো একটার মধ্যে তোমরা পনেরো মার্ক আনসার করতে পারবা। দেখো আর্টসের ক্ষেত্রে বা কমার্সের ক্ষেত্রে যেই আসলে গ্রুপেরই হও না কেন, তুমি যদি বি ইউনিটে পরীক্ষা দিতে চাও সাস্টে, তাহলে দেখতেই পাচ্ছ যে বাংলাতে তোমাকে অবশ্যই পনেরো আনসার করতে হবে, ইংলিশে দশ এবং ম্যাথে পাবা তুমি পনেরোটা এমসিকিউ, জিকেতে পাবা দশটা এমসিকিউ, এরপর হচ্ছে আইসিটিতে পাবা দশ, গ্রুপিয়াল থেকে আসবে পনেরো। আশা করি এই পুরো সিস্টেমটা তোমরা বুঝতে পারছো। অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু কম জিপিএ নিয়ে এখানে ভালো একটা অপরচুনিটি পাচ্ছ। তাই আমি বলবো যাদের জিপিএ কম রয়েছে, যেমন অনেকেই কোশ্চেন করো যে ভাইয়া আমার থ্রি পয়েন্ট ফোর আছে সায়েন্স থেকে এসএসসি তে, তাহলে আমি কি পরীক্ষা দিতে পারবো কিনা? তুমি নিঃসন্দেহে এখানে পরীক্ষা দিতে পারবা। সায়েন্সের ক্যাটাগরিটা দেখো, এই যে দেখো থ্রি থ্রি টোটাল তোমার প্রয়োজন পড়বে seven point, totally seven point প্রয়োজন পড়বে এবং হায়ার ম্যাথে এটা আলাদাভাবে তোমাদের যারা সায়েন্সের রয়েছে থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকা লাগবে। সো দেখতেই পাচ্ছ বি ইউনিটে যারা রয়েছে সায়েন্স আর্টস কমার্স যেটাই হোক না কেন থ্রি থ্রি টোটাল কিন্তু বেশি প্রয়োজন পড়ছে না, six point five zero. I think তোমাদের জিপিএ কম রয়েছে, যাদের রেজাল্টের চিন্তা রয়েছে, তোমরা এই ইউনিটে পরীক্ষা দিয়ে কিন্তু একটা সিট এনশিওর করতে পারবা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। এবার দেখো তোমাদের জন্য কিন্তু একটা গ্রেট নিউজ রয়েছে, সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় যাদের স্বপ্ন, চট্টগ্রাম স্বপ্ন যাদের, এরপর হচ্ছে জিএসটি, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, সাস্ট। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে সাস্ট। এই যে দেখো আমরা কিন্তু এই পাঁচ থেকে ছয়টা ইউনিভার্সিটির একসাথে কিন্তু কোর্স করাচ্ছি। ফ্রেশ ব্যাচে তোমরা চাইলে ভর্তি হতে পারো। এই যে দেখো এক্সাম ব্যাচ রয়েছে এখানে, অনেকেই কিন্তু এক্সাম দেও না, এখনো শুরু করোনি, তোমার পরীক্ষা কিন্তু ডিসেম্বরে। আমি মনে করি যে এক্সাম ছাড়া একজন শিক্ষার্থী কখনোই টাইম ম্যানেজমেন্ট করতে পারবে না, বিষয়গুলো বুঝতে পারবে না। তুমি ওএমআর দাগাতে দাগাতে দেখা গেছে তোমার সময় শেষ হয়ে যাবে। তাই টাইম ম্যানেজমেন্ট বলো, দাগানোর অ্যাকুরেসি বলো, সবকিছু মেনটেন করে কিন্তু তোমাকে একটা ইউনিভার্সিটি এনশিওর করতে হবে। তোমরা জানো যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একশোটা এমসিকিউ থাকবে মাত্র এক ঘন্টা। এই এক ঘন্টার মধ্যে কিন্তু তোমাকে একশোটা এমসিকিউ দাগাতে হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয় আশিটা এমসিকিউ দাগাতে হবে, অন্যান্য ইউনিভার্সিটি একশোটা এমসিকিউ দাগাতে হবে। সো এই অ্যাকুরেসি কোথায় থেকে পাবা? তুমি বেশি বেশি এক্সাম দিলে কিন্তু তোমার ভুলগুলো বা লেকিংস গুলো খুঁজে পাবা। তার জন্য অবশ্যই আমি বলি যে আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যাও। তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জিএসটি অর্থাৎ গুচ্ছ, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয় এবং সাস্ট সব ইউনিভার্সিটির একসাথে প্রিপারেশন হয়ে যাবে তোমার এক্সামের। সো প্যারা নাই, আমাদের এখানে ভর্তি হতে পারো। তুমি আগে ডেমো ক্লাসগুলো দেখতে পারো এখানে। আবার এসএসসি পঁচিশ যারা রয়েছে তোমাদের জন্য ব্যাচ করা আছে একটা, ওখানে চাইলে তোমরা কিন্তু পেইড ব্যাচে ভর্তি হতে পারো। এবং তোমাদের সেকেন্ড টাইমার যারা রয়েছে তোমরা অবশ্যই চাইলে আমাদের আলাদা একটা কোর্স আছে, ওখানে ভর্তি হতে পারো। সুলভ মূল্যে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। এবং তোমাদের যারা ফাইন্যান্সিয়াল কন্ডিশন খারাপ তোমাদের জন্য অবশ্যই বিবেচনা করব। তোমরা এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভাইয়ার, এটাতে কন্ট্যাক্ট করবে অবশ্যই অবশ্যই। তো অবশ্যই অবশ্যই ভালো থাকবা। আশা করি আপডেটগুলো সম্পর্কে বুঝে গেছো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।